চায়নার গুয়াংজুতে সবার একটা পরিচিত জায়গা হচ্ছে গিয়ে লোটাস, যেইখানে সব কিছু পাওয়া যায়। চকলেট থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে তারপরে হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ইলেকট্রনিক্স ডিভাইস থেকে শুরু করে এভরিথিং, সব কিছু পাওয়া যায় একটা জায়গাতেই। এবং ম্যাক্সিমাম পার্সন যারা চায়নাতে আসে শেষ সময়ে এই লোটাসে আসে শপিং করতে। চলো আজকে যাই আমরা লোটাসে। যেহেতু অলমোস্ট আমার মানে প্রায় শেষ পর্যায়ে আছি, বাংলাদেশে চলে যেতে হবে। সো বাসার জন্য কিছু কেনাকাটা করব লোটাসে, এই জন্য যাইতেছি। তো তোমাদেরকে আজকে দেখাবো লোটাসে আসলে কি কি পাওয়া যায় আর প্রাইসগুলো কিরকম। কম্পারেটিভলি চায়নাতে অন্যান্য জায়গা থেকে লোটাসের প্রাইসটা একটু কম। কমটা কেন কিসের জন্য, এই জায়গায় অনেক সেল দেয়, প্রতিটা প্রোডাক্টের উপর সেল দেয়, 35% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট, এই সেলগুলো দেয়। আর এইখানে এই যে লোটাসের সামনে এই যে পার্কিং, সব হইতেছে কি ইলেকট্রিক বাইসাইকেল। এখানে কোনো গ্যাসোলিন বাইসাইকেল দেখবো না, সব হচ্ছে কি ইলেকট্রিক বাইসাইকেল। চায়নাতে ম্যাক্সিমাম মানে গ্যাসোলিন বাইসাইকেল নাই ধরতে গেলে, মোটর বাইক গুলা নাই, তো সব হচ্ছে গিয়ে এই যে ইলেকট্রিক বাইসাইকেল, এই যে খুব ইজিলি ভাবে মানে মুভ করা যায় যে কোনো জায়গায়। আর এই সে লোটাসের এই পাশে একদম সামনে এই যে মানে স্ট্রিট ফুডের একটা সমারোহ। এই যে স্ট্রিট ফুড, সবাই যে সন্ধ্যার পরে ব্যবসা বাণিজ্য শেষ করে সবাই স্ট্রিট ফুড এনজয় করতে আসে, এই যে বাচ্চারা। আর লোটাসে ঢোকার সময় এই যে রেস্টুরেন্ট আছে কিছু, যে কেএফসি আছে, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, নাম জানি না। এইটা হচ্ছে গিয়ে এই যে লোটাসে ঢোকার ওয়ে। আমি চায়নাতে যতবারই আসি ততবারই লোটাসে আসি কেনাকাটার জন্য। তো কোনোদিন তোমাদেরকে দেখাই নাই যে লোটাসের ভিতরের ইয়াটা কি। তো এই যে এটা হচ্ছে গিয়ে লোটাস মার্কেট, এই যে এটা মিনি শোরুম। তারপরে এই যে এখানে চাইনিজ মেয়েরাও অর্নামেন্টস পরে। এইগুলো হচ্ছে গিয়ে এই যে চাইনিজ গোল্ড। এই যে আমাদের বাংলাদেশের মতো অতটা পিওর না, এগুলা 18 ক্যারেট 16 ক্যারেটের গোল্ড হয়। এই যে চাইনিজ গোল্ড প্লেট। আর এই যে লেডিস জুতো 139 RMB, এটা হচ্ছে 119 RMB। এইটা হচ্ছে গিয়ে 10 RMB discount দিচ্ছে, প্রাইসের থেকে 10 RMB discount এই জুতোটায়। 119, আগে 129 ছিল, তো এখন 119। লোটাসের মেইন এন্ট্রেন্স হচ্ছে গিয়ে সামনে। এই যে বাচ্চারা আবার খেলাধুলা করতেছে।
লোটাসে যাওয়ার মেইন যে এলিভেটর ওইটা হচ্ছে ওইদিকে, ওইদিকেও একটা গেট আছে আর এদিকে একটা গেট আছে। সো গেটটা আমি ফার্স্ট গেট দিয়ে ঢুকছি, আর এটা হচ্ছে গিয়ে লোটাসের গেট। তার আগে একটা গাড়ি দেখাই, এই যে স্টল করছে, আর এই যে এইখানে একটা গাড়ি রাখছে, ইলেকট্রিক কার, ইলেকট্রিক ভেহিকেল,
吞聲淚敗，最難忘開懷。
শাওমির। This one is Xiaomi? No, no, no. No open?
我都失敗，靈魂不安，我不死壞。
No, no. Lock. Yeah. Oh. আচ্ছা, সেই শাওমির লেটেস্ট গাড়ি।
我沒有為你失親悲愁，不會有事。
এই যে গাড়িটা দেখো, এটাই হচ্ছে কি Xiaomi সে লেটেস্ট গাড়িটা, ইলেকট্রিক গাড়িটা, Xiaomi যে গাড়িটা বের করছে।
沒有 過有極連續故事，頭髮被入傷，着涼熱咗再 會幼稚。
তো ওয়ান কাইন্ড অফ টেসলার মতো আর কি করছে, টেসলার কপি করছে আর কি Xiaomi গাড়িটা।
輕快過全國一時，我沒有永記錯
এই যে electric function, এই যে ভিতরে steering, তারপরে এই যে টেসলার মতো আর কি, এই যে ডিসপ্লে, তারপরে এই যে seat.
由 到時
এটা এখন বর্তমানে লক করা আছে, এটা মানে ক্যাম্পিংটা অফ করে দিছে, এই জন্য লক করছে।
到世人共
আর এটার সামনে থাকে ইঞ্জিন, কিন্তু এটার ভিতরে ইঞ্জিন নেই, এটা হচ্ছে ইলেকট্রিক মোটর আছে। এই যে গাড়িটা দেখতে এরকম লাগতেছে। আর এটা হচ্ছে একটা ক্যাম্পিং চলতেছে, তো camping এ ওরা মানে এই গাড়িটা গিফট করবে, এরকম এটা দেখাইতেছে।
若 是覺這
এটা একটা ব্র্যান্ড প্রমোশন আর কি, আর কিছু না।
我沒有被 你虧這一生。
তো চলো আমরা লোটাসের উপরে উঠি।
每個刻過前前潮是
এই যে এখানে দুইটা এলিভেটর, আরেকটা আছে হচ্ছে ওই যে ওই সাইডে পার্কিং এর, পার্কিং দিয়ে কি ওইখানে ডাইরেক্ট ইয়ে আছে, লিফট আছে, ওইটা ওঠা যায়। আর এটা হচ্ছে কি একদম মাঝের যে গেটের ইয়েটা, ওইটা দিয়ে উঠতে হয় সামনে। তো আমি সামনে যাই, সামনে যাই দেখাই। আচ্ছা, এইটা হইতেছে গিয়া ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে কি কি পাওয়া যায় সেটা একটু দেখি। বাসার জন্য অনেক অনেক কিছুই বলছে, তো কিছু জিনিস নেওয়া হয়েছে আর কিছু জিনিস নেওয়া হয়নি। এখন বাচ্চার জন্য ওই যে বেবি লোশন, তারপরে চকলেট মকলেট এগুলো নেওয়া লাগবে, এগুলোর জন্যই আসছি।
এই যে বেবি বাথ 13.80 RMB। তারপরে এদিকে এই যে বাচ্চাদের খেলনা আছে, এই যে বাচ্চা ছেলে বাচ্চাদের জন্য খেলনা, এই যে মেয়ে বাবুর জন্য আবার এদিকে খেলনা আছে। আর এটা হচ্ছে ডিটারজেন্ট 29.90 RMB, সস্তায় কম্পারেটিভলি ভাবে একটু চিপে আছে। আর এই পাশে এটা হচ্ছে গিয়ে হুয়াইয়ের শোরুম। এখানে আছে হচ্ছে গিয়ে হনর। হনর ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে হুয়াই ব্র্যান্ডেরই একটা সাব ব্র্যান্ড, এটা চায়নার ভিতরে খুব বিখ্যাত। এই যে বিশাল বড় শোরুম। আর এই পাশে আবার ওরা আইফোনেরও ব্র্যান্ডিং করতেছে, মানে আইফোনও বিক্রি করে। আইফোনটা হচ্ছে গিয়ে এইদিকে, এই যে আইফোন 15 প্লাস, এটা হচ্ছে আইফোন 15 প্লাস 6299 RMB, 128 GB. এর এটা হচ্ছে আইফোন 15 প্রো, আর এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স। এগুলো ডামি, অরিজিনালগুলো হলো এই পাশে। আচ্ছা, এগুলো ডামি, ওরা মনে হয় মানে অন করাগুলো রাখে নাই। আর এই পাশে এই যে টিভি সেকশন, এগুলোও সব হুয়াইর। এইগুলো ল্যাপটপ, হুয়াইর ল্যাপটপ, ম্যাকবুক 14 5399 RMB, i5 1240p, 16 GB RAM আর 512 GB হতেছে গিয়া SSD। এই যে আচ্ছা, এটা তো অন করাই আছে, যাই হোক। আচ্ছা, সামনে যাই। আচ্ছা, এইগুলো হচ্ছে গিয়ে যে মেয়ে বাবুদের জন্য রং পেন্সিল, তারপরে এই যে শার্পনার, রাবার সব এইখানে আছে। আমার বাবুর জন্য আমি একটা কিচেন সেট নিব, আমাকে কিচেন সেট নেওয়ার কথা বলছে। সো কিচেন সেটগুলো দেখতেছি কোথায় পাওয়া যায়। কই? Excuse me, kitchen set you have? Kitchen set no have? আসলে ইংলিশ বুঝতেছে না, আমারই খুঁজে নিতে হবে। এগুলো সব খেলনা, এই যে এটা আছে একটা 49.90, আর এইদিকে আরো আছে। আর ওই সেখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ড, ওইখানে বাচ্চারা মানে খেলাধুলা করে। যারা গার্জিয়ানরা শপিং করতে আসছে তো বাচ্চার সাথে নিয়ে আসে, তো বাচ্চারা এখানে খেলাধুলা করে, বাচ্চার বাবারা আছে। এগুলো লাগেজ আইটেম। এই যে এই লাগেজটা হচ্ছে গিয়ে 899.899, এই যে লাগেজটা হচ্ছে 899 RMB। আর ছোটগুলো আছে হচ্ছে গিয়ে যে 499, এই যে ছোট লাগেজটা।
আর এইদিকে আছে, এইদিকে আরো কিছু লাগেজ আছে, 329 RMB। এই ছোট লাগেজটা, লাগেজের দামগুলো একটু বেশি, লাগেজের দামগুলো এখানে একটু বেশি। কিছু কিছু প্রোডাক্টের দাম বেশি, আবার কিছু কিছু প্রোডাক্টের দাম কম। মানে আর কি দেখে নিতে হয় আর কি, যেগুলো বাইরে থেকে দাম কম পাওয়া যায় ওইগুলো বাইরে থেকে নিলে বেটার। আর যেগুলো মানে এসেনশিয়াল চকলেট, তারপরে শ্যাম্পু, সাবান, এগুলো আর কি এখান থেকে নিলে ভালো হয়, তবে এখানের জিনিসগুলো খুব ভালো। এই যে বাচ্চাদের বিচে যাওয়ার খেলনা। তো আমি কিচেন সেটটা কোথায় পাবো? কিচেন সেটটা খুঁজতেছি। আচ্ছা, এই যে পাইছি কিচেন সেট। বাট এটার প্রাইসটা দেখি 129 RMB, but এটা তো ছোট, আমার আর একটু বড় লাগবে। এই সব বাড়বে, আর একটু বড় দরকার। যে ইংলিশ বোঝে তারে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমি বললাম যে আমার বড় কিচেন সেট লাগবে। সো ও আমাকে এইগুলা দেখাইতেছে। এই যে এগুলো হচ্ছে গিয়ে একটা, এগুলো হচ্ছে গিয়ে কিচেন সেট, বাট ও এটা আমি যেরকম চাইতেছি ওরকম না। আমার একটু মানে জিনিসপত্র আর একটু ইয়া টিয়া লাগবে, খুন্তি মুন্তি খুচুন টুচুন <laughs> ভাত বাড়ার জন্য যে এগুলো লাগবে, মেয়ে মেয়ে খেলার জন্য ওইগুলো লাগবে। তো দেখতেছি এখানে আসলে বড় কোনটা আছে বা একটু জিনিসপত্র কোনটা বেশি আছে সেটা দেখতেছি। I hopefully পেয়ে যাব ইনশাল্লাহ। আচ্ছা, এইটা একটা আছে, এটা হচ্ছে গিয়ে যে ফ্রিজের মতো আর কি, স্টোরেজ ইয়াগুলো করে। এইটা একটা আছে, এটা তো ছোট, এটা হচ্ছে গিয়ে 29.90 RMB, এটা ছোট, এটা হবে না। আচ্ছা, এইদিকে দেখি তো। আচ্ছা, এইটা হচ্ছে ব্যাগের মতো আর কি, ব্যাগের ভিতরে এই যে এখানে কিচেন সেট মেট যা কিছু সবই আছে এটার ভিতরে। এই যে একটা মানে এটা কি বলে, হ্যালো দেয়ার। আচ্ছা, এটা একটা আছে, এটার প্রাইসটা কত? এটা হলো 59 RMB। আর এইটাও আছে একটা বড়, এটা হচ্ছে 69 RMB, এটা একটু একটু বড় এটা হচ্ছে। আর এইটা আছে একটা, এটা বারবির 129 RMB, but এটা ওরকম তেমন কিছু নাই।
এখন কোনটা নিব চিন্তা করতেছি, এইটা নিব, এটা তো বেশি একটা ছোট হয়ে যায়, মানে বেশি কিছু আর কি আটবে না। আচ্ছা বেটার আমি এইটা নেই, এইটাই ভালো হবে I think, কারণ এটার ভিতরে ওই যে ইয়া চুলা আছে, তারপরে এই যে সিঙ্ক আছে, তারপরে এই যে এখানে রাইস কুকার আছে, এইখানে আছে ওই যে আরো হান্ডি পাতিল যেগুলো লাগে সবই আছে। এইটা দেখা যাইতে পারে। আর এইটা একটা নিয়ে নিই, তাইলে জিনিসটা মানে সিমিলার হয়ে যায়। আচ্ছা আরেকটু দেখি তাইলে। আচ্ছা এইটা নিতেছি, এইটা নিতেছি, এটা ফাইনাল। আর একটু দেখি আর কোনটা নেওয়া যায়। আরেকটা নিতে হবে, না হলে হবে না। আর কোনটা নিব? এত খেলনা মানে খালি দেখতেই মন চায়, কোনটা নিব এটা ডিসাইড করতে পারি না, এত খেলনা ওদের এখানে। পছন্দ হইছে, এখন এইটা নিব। এটা একটু বড় আছে, এটা হচ্ছে রাইস কুকার আছে এটার সাথে, এটার সাথে আরো মানে অনেক জিনিসপত্র আছে। এই যে এটার ভিতরে ওই যে মানে ওই যে স্পুন আছে, রাইস কুকার আছে, তারপরে এই যে এখানে আরো জিনিসপত্র আছে, যে চিকেন এগ এগুলো আছে। তো এইটা নিয়ে নেই। আচ্ছা একটু ভালোটা নেই, ভালোটা কোনটা? না এটাই ভালো আছে, এটাই নিয়ে নেই। তাহলে এই দুইটা বাবুর জন্য নিয়ে নিলাম। এখন সামনে যে একটা ট্রলি নিতে হবে, কজ আমার আরো শপিং বাকি আছে। এই যে এখানে বাচ্চাদের এই যে ড্রোন আছে, তারপর আরো খেলনাপাতি এগুলো আছে। ট্রলি কই, ট্রলি খুঁজতে হবে। এই যে একটা ট্রলি পাইলাম, বড় ট্রলি, এটা পাইয়া ভালো হইলো, কারণ এই ছোট ট্রলি দেওয়া হচ্ছে না। এখন এইটা দিয়ে বাকি শপিং গুলো করা যাবে। তো এখন যাব হচ্ছে যে চকলেট সেকশনে, চকলেট সেকশনে যে চকলেট নিতে হবে। তো চকলেট গুলো আগে দেখি। এই যে বাচ্চাদের এই যে এগুলো হলো ক্যান্ডি, পাইছি ওই যে ওই শাড়িতে। চকলেটের দামটা কম, বাট অনেক সুস্বাদু, অনেক মানে ভাল লাগছে আফিয়ার। এগুলো আবার অনেক ধরনের ক্যান্ডি আছে, যে চকলেট, তারপর এগুলো হচ্ছে গিয়ে ইয়া, আরে ওটা কি বলে জানি, আরে ওই যে জেলি, জেলি, এগুলো হচ্ছে জেলি। তো এগুলা কয়েকটা নিয়ে নেই, দুই চারটা নিয়ে নেই, বাবু খাইতে পারবে। আচ্ছা এইখান থেকে এই চারটা নিয়ে নিলাম, সামনে যাই।
他很闲呐，他不停做脚啊。
এই যে এই চকলেট গুলা, এগুলা অনেক পছন্দ করছে, সেগুলো একটু বেশি করে নিয়ে নিই। এই চারটা নিয়ে নিলাম, চারটা ওর অনেকদিন যাবে। সামনে আরো পাই কিনা দেখি। মেয়েলা। আচ্ছা, এই যে এদিকে আরো আছে। যে স্নিকার্স, স্নিকার্স অবশ্য বাবু খায় না, বাবুর জন্য অন্য চকলেট নিতে হবে। ও স্নিকার্স খায় না, কিটক্যাট খায়। কিটক্যাট গুলো নিব। কিটক্যাট গুলো কোথায় দেখতে হবে। কিটক্যাট এই রোতে থাকতে পারে KitKat.
你牛逼！
It's okay, you can go now. আমারটা আমার নিজেই খুঁজে বাইর করতে হবে, কিছু করার নাই। কিটক্যাট কই আছে? আচ্ছা, সামনের দিকে যাই। এটা কি কিটক্যাট? হ্যাঁ, না, এটা কিটক্যাট না। তাহলে কিটক্যাট গুলা গেছে কই? Hello, do you know where which row on the KitKat?
听不懂。
কিংবদন। একটাই কথা, কিংবদন মানে জানা না, না জানুক সমস্যা নাই, আমারই খুঁজে বাইর করে নিতে হবে। আচ্ছা, ওইদিকে দেখি তো পাই কিনা। না, এদিকেও তো নাই, কই গেল?
আচ্ছা, এই রোতে দেখি তো, গতবার এগুলো নিছিলাম, বাট এগুলো সে দুই একটা খাওয়ার পর সে পছন্দ করে নাই, সেগুলো আর এখন নিব না। তো জেমস নেওয়া যেতে পারে, জেমসটা সে পছন্দ করে, বাট এটা তো জেমস না, এটা হচ্ছে গিয়ে ভিতরে জেমসের ইয়া, কিন্তু ভিতরে এটা জেমস না, এটা হলো অন্য জিনিস। সে যেন তেন চকলেট খায় না, এই হচ্ছে একটা সমস্যা। তার যেটা পছন্দ সে ওইটাই খাবে, এর বাইরে সে কিছুই খাবে না। মানে এইবার একটা নিছি, এর আগের বার একটা নিছি, এটা হইলে হচ্ছে না, যেটা নিছি আগে সেটাই নিতে হবে, নাহলে সে খাবে না। আচ্ছা এই যে জেমস পাইছি, এই যে জেমসগুলা, এই যে জেমস, এইগুলো একটু পছন্দ করে এই জেমসগুলা। সো এইটা একটা নিয়ে নি, আর একটা স্নিকার্স নিয়ে নি। না স্নিকার্স নিবো না, কারণ স্নিকার্স খায় না, এইটা নিয়ে নি। সো এখানে ওদের কাছে আর অন্য কোনো সাবান নাই এই লাক্স ছাড়া, তো সাবানগুলাই আর কি নিতেছে। যে 3 টাকা 50 পয়সা করে একটা পড়তেছে, তো 3 টাকা 50 পয়সা করে যেটা পড়তেছে এটা নিয়ে নেই 4-5টা। তো সাবানটা আসলে লাগে। দুইটা এটা নিলাম, আর কোনটা নেওয়া যায়, আর এইখান থেকে আচ্ছা এই দুইটাই, আরো দুইটা নেই, মোট 4টা। আর বেবির জন্য ইয়া নিতে হবে, বেবির জন্য শাওয়ারের জন্য শাওয়ার জেল নিতে হবে। আচ্ছা এখানে বেবিদের কিছু শ্যাম্পু আছে, এই যে বেবি মিল্ক সোপ, এটা বাবুর জন্য নিতে হবে। তো বাবুর জন্য এখান থেকে দুইটা নিয়ে নেই। আর কি কি লাগবে? আচ্ছা এই কালারের টুথপেস্ট আরো একটা নিয়ে নিই। সো বাবুর জন্য চকলেট আর ইয়া এগুলো নিলাম। সো এখন শাওয়ার জেল নিতে হবে। তো শাওয়ার জেলের মধ্যে এই যে এগুলো দেখতেছি, এগুলো ভালো আছে। এই যে পারফিউম শাওয়ার জেল, এটা হচ্ছে 19.90 RMB। দেখি একটু বড় সাইজের পাই কিনা। এটা হচ্ছে গিয়ে শাওয়ার ক্রিম, না শাওয়ার ক্রিম চলবে না, শাওয়ার জেল নিতে হবে। আচ্ছা এটা কি শাওয়ার জেল 19 RMB।
আচ্ছা, এইটা একটা নিয়ে নিলাম, এটা যেহেতু পারফিউম ডলা আছে, এটা একটা নিয়ে নিলাম। একদম কেনাকাটা শেষ করে এখন কাউন্টারের সামনে দাঁড়ায় আছি। এই যে এটা হচ্ছে কাউন্টার। তো প্রোডাক্ট গুলা একটা একটা করে দেই। এটা হচ্ছে বেবির একটা কিচেন সেট, তারপরে এইটা হচ্ছে আরেকটা কিচেন সেট, তারপরে কফি, এইটা হচ্ছে বেবির শাওয়ার জেল এবং শ্যাম্পু, এইটা হচ্ছে আরেকটা শাওয়ার জেল, এই যে চকলেট বাচ্চা পোলাপানের জন্য, এই যে চকলেট, এটা টুথপেস্ট, সাবান, এই যে, আর এই যে এদিকে আছে। তারপরে আমার ওই পাশে যেতে হবে, কজ ট্রলি বড় হয়ে গেছে। আচ্ছা, এই যে চিরুনি, এই যে আরেকটা, এই যে বিল উঠতেছে খালি। ফিনিশ লা। তো টোটাল 473। এই যে এই কতগুলা জিনিসপত্র, এগুলো সব নেওয়া হইলো। সো বিল পেমেন্ট করে দেন আবার আসতেছি। আগে বিলটা পেমেন্ট করে, বিলটা পেমেন্ট করার পর দেন আরো কিছু নেওয়া যায় কিনা সেটা দেখি। ওকে, অলমোস্ট শপিং প্রায় শেষ, আর অল্প কিছু জিনিস বাকি আছে, ওইটা এখানে পাবো না, ওইটা যাইতে হবে আরেক জায়গাতে। সো একদম মানে ব্যাগ এমন এক জিনিস নিছি, ব্যাগেরও আসলে জায়গা নাই। যেমন এই যে এইটার ব্যাগ নাই, আর বাকি জিনিসগুলো ওইটাতে নিছি, আর এইটাতে নিছি কিছু। আর নিচের যে পোর্শনটা আছে, নিচে যে খেলনাটা আছে, এটা একটা ছোট একটা ব্যাগে নিছি, এটা তাও ধরে না। এখন লোটাস থেকে বের হয়ে যেতেছি। লোটাস থেকে বের হয়ে এগুলো আগে এই যে ট্যাক্সিতে নিয়ে যে ট্যাক্সিতে উঠাইয়া দেন হোটেলে রাখতে হবে। রাখার পরে দেন আবার বের হব, বের হয়ে বাকি যে দুই তিনটা জিনিস আরো বাকি আছে ওগুলা কিনবো। সো এই তো তোমাদেরকে লোটাসটা দেখাইলাম, লোটাসের ভিতরের মানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, দাম সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজটাকে ফলো করবা, আর পাশে থাকো অলওয়েজ। আল্লাহ হাফেজ, টাটা।